হ্যাঁ বসুন, এই সোফাতে বসুন। ও মনে হয় ফিরে আসবে কিছুক্ষণের মধ্যেই। আর আপনার নাম, কোথা থেকে আসছেন?
আমি মিনা দত্ত, আসছি রিষড়া থেকে।
রিষড়া? বাপরে, সে তো অনেক দূর। তার মানে বেশ ভোরেই বেরিয়েছেন। আহ, চা খাবেন তো? দাঁড়ান, আমি বরং।
প্লিজ ম্যাডাম, কিচ্ছু দরকার নেই। আমি রোহিতের সঙ্গে, সরি মানে রোহিত বাবুর সঙ্গে কথা না বলে কিচ্ছু খাবো না।
আপনি রোহিতকে আগে চিনতেন নাকি?
দেখুন, আপনাকে না আমার লুকোবার কিচ্ছু নেই। রোহিতবাবু যখন রতনপুরে চাকরি করতেন তখন আমাদের পাড়ায় ভাড়া থাকতেন, তখন থেকেই ওনাকে চিনি।
তাই নাকি? কিন্তু আপনার নাম তো ওনার কাছে কখনো শুনিনি।
শুনবেন না, শোনবার কথাও না। সত্য বিবাহিতা স্ত্রীর কাছে অতীত জীবনের সব কথা খুলে বলার সাহস কটা পুরুষেরই আর থাকে বলুন?
মানেটা কি? কি বলতে চাইছেন আপনি?
আপনি কি সব সত্যি শুনতে চান ম্যাডাম? সহ্য করতে পারবেন তো?
সেটা না হয় আমি বুঝে নেব। হুম, আপনাকে সবকিছু খুলে বলতে হবে মিনা। দেখুন, ও হয়তো আমাকে সবকিছু বলেনি, কিন্তু আমি তো জানি ওর মতো হ্যান্ডসাম ট্যালেন্টেড পুরুষের বিয়ের আগে দু চারটে প্রেম থাকতেই পারে। কিন্তু আপনাদের প্রেমটা বিয়ে পর্যন্ত গড়ালো না কেন, সেটা জানার জন্য আমার ভীষণ আগ্রহ হচ্ছে। সবকিছু খুলে বলুন মিনা, কিভাবে আপনাদের পরিচয়, কতদিনের পরিচয়, তারপরেই বা কি এমন হলো?
রোহিত আমাদের পাড়ায় তখন সদ্য এসে উঠেছে ওর ভাড়া বাড়িতে। আমাদের ওই এলাকায় সাহিত্য পরিষদের লাইব্রেরিতে বই নিতে গিয়েছিলাম একদিন আমি। সেখানেই সেদিন ওর সাথে আমার প্রথম পরিচয়। সাহিত্যের প্রতি আমাদের দুজনেরই অনুরাগের ফলে তারপর থেকেই আমাদের দুজনের মধ্যে দেখা সাক্ষাৎ, বন্ধুত্ব ও ঘনিষ্ঠতা বাড়তে লাগলো। এরকম চলতে চলতে ওকে দেখে একদিন আমার মনে হলো, ওর মতো প্রতিভাবান পুরুষকেই তো আমি আমার মনের মানুষ হিসেবে কল্পনা করে এসেছি এতদিন। তারই সাথে ওর চোখের ভাষা পড়ে আমারও বুঝতে এতটুকু ভুল হয়নি যে ও আমাকে চাইছে, ভীষণভাবে চাইছে।
তারপর?
তারপর থেকেই ক্রমশ আমাদের অন্তরঙ্গতা বাড়তে লাগলো। নিজের অজান্তেই আমাদের মেলামেশা সাহিত্য পরিষদের গণ্ডি ছাড়িয়ে বাইরে পা রাখল। পথ চলতে চলতে শহরের সীমানা ছাড়িয়ে কখনো মেঠো পথ ধরে, কখনো বা রতনপুরের গা লাগোয়া নির্জন নদী পাড়ে, নয়তো পার্কের সেই শিমুলতলায় ছায়ায় বসে এরই মাঝে হঠাৎ আমাদের জীবনে এলো সেই দিনটা, শ্রাবণের ঘনঘোর বরষার এক সকাল। বৃষ্টি পড়ছে মুষলধারে, অবিশ্রান্ত, পথঘাট ডুবে গিয়ে চারিদিক জল থই থই। অফিস কামাই করা ছাড়া রোহিতের আর কোনো উপায় ছিল না। হয়তো প্রবল একাকিত্ব ওর মনকে গ্রাস করেছিল। আমাকে ফোন করে ডেকে নিল ও। বরষণ বিধুর বেদনা, বিরহ বেদনা থেকে হয়তো মুক্তি চাইছিল আমাদের দুজনেরই মন। সেই মুহূর্তগুলোতে হঠাৎ আমরা উপভোগ করলাম চরম ও পরম অন্তরঙ্গতার সুখ। জন্ম নিল আমাদের স্বপ্নের বীজ।
Oh, stop it! I say stop it!
আমি তো আপনাকে আগেই বলেছিলাম অহনা, আপনি হয়তো সব সত্যিগুলোকে সহ্য করতে পারবেন না। তবে একথা জেনে রাখুন, তারপর থেকেই আমাদের পারস্পরিক অনুরাগ ও আকর্ষণ এবং আকাঙ্ক্ষা দিনে দিনে বেড়েই চলেছিল।
আমি আমি আপনার একটাও কথা বিশ্বাস করি না। আপনি মিথ্যে বলছেন। হ্যাঁ, সব মিথ্যে। আমি রোহিতের কাছে আপনার কথা কখনো শুনিনি। ওই তো, ওই তো রোহিত চলে এসেছে। রোহিত, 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 এদিকে এসো, এই ঘরে।